তিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমাময়

আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানের জন্য ক্ষেপণাস্ত্র করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নি শাস্তি

যখন তারা সেখানে নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোন সতর্ককারী আগমন করেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতপর আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কোনো কিছু নাজিল করেননি তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছি তারা আরো বলবে যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের নামবাসীদের মধ্যে থাকতাম না অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে জাহান্নামীরা দূর হোক

তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্মুখ অবগত যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না তিনি সূক্ষ্ম জ্ঞানী সম্মুখ জ্ঞাত হুয়াল্লাযী জা'আলা লাকুমুল আরদা যুলুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ ও রিযকিহি তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতঃপর তোমরা তার কাঁধে বিচরণ করো এবং তার দেয়া রিজিক আহার করো তারই কাছে পুনরুত্থান হবে তোমরা কি ভাবনা মুক্ত হয়ে গেছ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন অতপর কাঁপতে থাকবে নিশ্চিন্ত হয়ে গেছো যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপর প্রস্তুর বৃষ্টি বর্ষণ করবেন অতপর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্ক বাণী

তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর উড়ন্ত পক্ষী প্রতি পাখা বিস্তারকারী ও পাখা সংকোচনকারী রহমান আল্লাই তাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয় দেখেন আম্মানা হাযাল্লাযী হুয়া জুনদুল এন ইল ক্যাফিউ ন ফি ও রহমান আল্লাহ ব্যতীত তোমাদের কোনো সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফিজরা বিভ্রান্তিতেই পতিত আছে এম মেন হ্যাঁ দাল্লা ইওর ইন এন স্যাকার ইজ প ফি অ টু ইউ যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে বরং তারা অবাধ্যতা ও বিমুখতা ডুবে রয়েছে যে ব্যক্তি উপর হয়ে মুখে ভর দিয়ে চলে সেই কি সৎ চলে না সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে বলুন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে কাফিররা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও উল ইন নানা লাইন মুয়াইম দ্য ওয়া হিউ আইন নানা আনবি বলুন এর জ্ঞান আল্লাহর কাছে আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী ফালন না ওয়া যখন তারা সেই প্রতিশ্রুতিকে আসন্ন দেখবে তখন কাফিদের মুখমন্ডল মলিন হয়ে পড়বে এবং বলা হবে এটাই তো তোমরা চাইতে উল অর আইতুন ইন অহ্লাকেনিয়া ال্لهহ আমমম আয়া অ রহিমাননাফামেই উজরুল ক্যাফিরি ফমেই ইজরুল ক্যাফিরিনামি আذবন আল বলুন তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ আমাকেও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন। অথবা আমাদের প্রতি দয়া করেন তবে ক্রাাফিরদেরকে। যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তারই উপর ভরসা করি সত্তরই তোমরা জানতে পারবে প্রকাশ্য পথভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা